নতুন বছরে কোমলমতিদের হাতে নতুন বই, অপেক্ষায় মাধ্যমিকের শিক্ষার্থীরা, নেই বই উৎসব। এক মহাকালের সমাপ্তি, অনস্বীকার্য অবদানে ইতিহাসে বহুদিন স্মরণীয় হয়ে থাকবেন খালেদা জিয়া। মায়ের জানাজায় সহযোগিতা করায় কৃতজ্ঞতা প্রকাশ তারেক রহমানের। ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক, গণমাধ্যমের খবরে নিন্দা জামায়াত আমিরের, বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন থেকে বিরত থাকার আহ্বান। কোরআন ছুঁয়ে নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নিলেন মামদানি, বাসা ভাড়া কমানো, বিনামূল্যে বাস ও শিশু পরিচর্যার প্রতিশ্রুতি। এবং হার্ট অ্যাটাক নয়, সতর্কতামূলক হৃদযন্ত্রের সার্জারি রবার্তো কার্লোসের, সেরে উঠেছেন সুস্থভাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। নতুন বছর, নতুন শিক্ষাবর্ষ। বছরের প্রথম দিনে বদলে যাচ্ছে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ। পুরনো পাঠ্য বইয়ের বদলে হাতে উঠেছে নতুন বই। দেশের কয়েক কোটি শিক্ষার্থীর হাতে এই বই তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রাক প্রাথমিক থেকে নবম পর্যন্ত সব শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে পাঠ্য বই বিতরণ করা হয়। তবে এবছর কোনো উৎসব ও অনুষ্ঠান করা হয়নি। নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে শিক্ষার্থীরা বই নেয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানায়, এবছর আগে থেকেই বই উৎসব না করার সিদ্ধান্ত ছিল। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার থেকে শুক্রবার তিন দিনের রাষ্ট্রীয় শোক চলায় বই বিতরণকালে সব ধরনের উৎসব ও অনুষ্ঠান পরিহার করতে নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, নতুন বছরের নতুন বই বিতরণ এবং শিক্ষক ও শিক্ষার্থীদের প্রত্যাশা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিব। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
নতুন বছরের প্রথম দিনে পাঠ্য বই বিতরণের আয়োজন, কিন্তু শোকের আবহে আমরা যেমনটা জানি যে বই উৎসব হলো না এবং আগে থেকেই নির্দেশনা ছিল বই উৎসব না হওয়ার, সব মিলেই আসলে আজকের দিনটি কেমন গেল?
ধন্যবাদ। আপনি জানেন যে গত তিরিশে ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে কিন্তু আসলে এই যে পাঠ্য বই বিতরণে আগে থেকেই যে একটি উৎসব হবে না এই নির্দেশনা ছিল, কিন্তু তারপরও একটি নির্দেশনা ছিল যে স্ব স্ব স্কুল মানে নিজেদের উদ্যোগে কিছু অনুষ্ঠানের আয়োজন করবে এবং সেখানে <clears throat> প্রাথমিক বিদ্যালয়গুলোতে যেমন সেখানে মা সমাবেশ হওয়ার কথা ছিল, এছাড়া সেই মা সমাবেশে গণভোটের জন্য কিছু সচেতনতামূলক কর্মকাণ্ডের কথা বলা হয়েছিল।
হুম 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 হুম
কিন্তু সব মিলিয়ে এই যে রাষ্ট্রীয় শোক চলছে, আপনি জানেন যে তিরিশে একত্রিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত এই রাষ্ট্রীয় শোকের কারণে এবার কোনোভাবেই বই উৎসব করা যাবে না বলে তাৎক্ষণিক সিদ্ধান্ত দেওয়া হয় এবং সেই সিদ্ধান্তের আলোকেই কিন্তু আজকে বই উৎসব ছাড়া শ্রেণীকক্ষে বসে শিক্ষার্থীরা শিক্ষকদের হাত থেকে পাঠ্য বই নিয়েছে।
হুম
আমি আপনি বলছিলেন যে কেমন গেল আসলে দিনটা। প্রথম দিনটা আসলে শিক্ষার্থীরা প্রত্যেকেরই প্রত্যাশা থাকে যে নতুন বই হাতে পাবে, কিন্তু কিছু শিক্ষার্থী বই পেয়েছে এবং কিছু পায়নি।
হুম হুম
এ কারণে শিক্ষার্থীদের মধ্যে আসলে মিশ্র প্রতিক্রিয়া আছে, কারো মন খারাপ কিংবা আর কারো মনে উচ্ছ্বাস।
একদমই তাই। এবং আমরা যেমনটা জানি, একদিকে কিন্তু প্রাথমিকের শিশুদের একটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি সকাল থেকে, এবং অপেক্ষায় আছে কিছু মাধ্যমিকের শিক্ষার্থীরা। এর মধ্যে আংশিক বই পেয়েছে, আবার কেউ কেউ বই পায়নি। এই বিলম্বটা আসলে কেন হলো?
ধন্যবাদ। আপনি আসলে জানেন যে প্রতি বছর পাঠ্য বই যে প্রস্তুতের কাজ শুরু হয় সেটি কিন্তু মার্চ থেকে শুরু করে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড, এবং এই বই প্রস্তুত করে কিন্তু নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে সারা দেশের সব উপজেলা শিক্ষা অফিসে পৌঁছে দেওয়ার একটি পরিকল্পনা তাদের থাকে এবং এই রোডম্যাপ নিয়েই কিন্তু প্রতি বছর এনসিটিবি কাজ শুরু করে।
হুম হুম
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যেটি, সেটি হলো যে এই যে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ এটি শুরু হলো, এই বিগত ষোলো বছরে কোনো বারই জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড তারা কিন্তু সময় মতো পাঠ্য বই দিতে পারছে না।
হুম হুম
এর পেছনে বেশ কিছু কারণের কথা তারা বলে এবং প্রতি বছরই প্রায় একই ধরনের অজুহাত দেয়। সেটি হলো ছাপাখানার মালিক যারা আছে তারা বিভিন্ন সিন্ডিকেট করে প্রথম দিকে কাজ বিলম্ব করা হয় এবং দেরিতে কাজ করার একটি কারণ তাদের থাকে যে তারা শেষ সময়ে তড়িঘড়ি নিম্নমানের কাগজে বই ছেপে সেই বইটি সরবরাহ করে থাকে, তখন আর সরকারের বা এনসিটিবির সেটি তদারকি করার সুযোগ থাকে না।
হুম
কিন্তু শিক্ষকরা এবং সংশ্লিষ্ট যারা আছে কিংবা শিক্ষা বোর্ডের পাঠ্যপুস্তক বোর্ডের সাবেক যারা দায়িত্বে ছিলেন তারা বলছেন যে আসলে এই প্রক্রিয়ার সঙ্গে একটি সরকার এবং ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট জড়িত, যেটি সরকারের শিক্ষা মন্ত্রণালয়, এনসিটিবি এবং ছাপাখানার মালিক যারা আছেন তারা প্রত্যেকেই সংশ্লিষ্ট এবং প্রত্যেকে মিলেই আসলে এই সিন্ডিকেটটা গড়ে তুলছে।
হুম হুম হুম
আপনি জানেন যে পাঠ্যপুস্তক যে ছাপার কাজ চলে এটি কিন্তু ছাপা এবং বিতরণ মিলিয়ে প্রতি বছর প্রায় তিন হাজার কোটি টাকার এখানে কার্যক্রম চলে। ফলে ব্যবসায়ী যারা মুদ্রণ শিল্পের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু প্রত্যেকের নজর থাকে এই পাঠ্য বই কেন্দ্রিক ব্যবসা করার জন্য।
জি হুম হুম
ফলে এখানে আসলে একটি সিন্ডিকেট আছে যেমন সত্য, একই সাথে সরকারের ব্যর্থতা আছে এবং সরকারের যে বলা যায় কঠোর যে পদক্ষেপ সেটির যে নমনীয়তা, তার কারণেই আসলে পাঠ্য বইয়ের বিলম্ব। এবারও আমরা দেখেছি যে প্রাথমিকের যে বই সেটি আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এনসিটিবির কাছ থেকে আদায় করে নিতে পেরেছে আমরা বলবো। আর মাধ্যমিক মাধ্যমিকের যে বই সেটি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল এনসিটিবির কাছ থেকে আদায় করে নেওয়া, কিন্তু সেটি পারেনি।
হুম হুম
এবং এখানে শিক্ষা মন্ত্রণালয়েরও কিছু দুর্বলতা আছে বলে এনসিটিবি মনে করে, কারণ এনসিটিবি প্রথম যে দরপত্র আহ্বান করেছিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের, সেই দরপত্র কিন্তু শিক্ষা মন্ত্রণালয় দুর্নীতির অভিযোগে বাতিল করেছিল।
হুম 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 হুম
ফলে পুনরায় যখন দরপত্র দেওয়া হয়েছে এবং বই ছাপা শুরু করতে হয়েছে নভেম্বরের শেষে, তখন ঠিক এক মাসের মধ্যে আসলে এই যে প্রায় আঠারো কোটি বই সেটি ছাপা শেষ করা যায়নি, যার ফলে আজকে কিন্তু মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে সব পাঠ্য বই পৌঁছেনি, কোথাও কোথাও একটিও পাঠ্য বই পায়নি মাধ্যমিকের শিক্ষার্থীরা।
যেমনটি বলছিলেন আপনি যে আসলে বিভিন্ন ধরনের অনিয়ম বা বিলম্বের কারণে আমাদের এই ধরনের বিলম্বিত কিছু পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে। আমি আপনার কাছে জানতে চাইবো যে যে নতুন বছরের শিক্ষা ব্যবস্থার প্রশাসনিক চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন?
আমাদের শিক্ষা ব্যবস্থায় আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের কোনো ভালো শিক্ষাক্রম নেই। অর্থাৎ নতুন যে একটা কারিকুলাম করা হয়েছিল সেই কারিকুলামটা কিছুটা যুগোপযোগী করা হলো বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আসলে সেটি মানিয়ে নেওয়ার মতো না।
হুম হুম
এর কারণে সেটি কিন্তু ব্যর্থ হয়েছে এবং সেটি বাতিল করা হয়েছে এর মধ্যে আপনি জানেন। এখন যদি বলা হয় যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আসলে মূল চ্যালেঞ্জ কি বা শিক্ষার মান বাড়ানোর জন্য কি করণীয়, তাহলে প্রথমেই সামনে আসবে যে একটি যুগ উপযোগী এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবায়নযোগ্য একটি শিক্ষা কারিকুলাম প্রয়োজন এবং সেটি এই অন্তর্বর্তী সরকার সেদিকে পা বাড়ায়নি।
হুম
তারা বলছে স্বল্প সময়ে আসলে শিক্ষানীতি বা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা সম্ভব নয়, শিক্ষা ব্যবস্থা একটি দীর্ঘমেয়াদী প্রসেস, যার কারণে তারা আসলে রাজনৈতিক যে সরকার অর্থাৎ নির্বাচিত সরকার যে আসবে তাদের উপরে এই দায়টা দিয়ে রেখেছেন। আমরা দেখছি, আমরা জানি যে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে জাতীয় নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে যদি যে সরকার আসবে তারা আসলে কি ধরনের শিক্ষা ব্যবস্থা প্রণয়নের উদ্যোগ নেয় সেটি আসলে আমাদের দেখতে হবে। এর পাশাপাশি আরও কিছু ছোট ছোট চ্যালেঞ্জ আছে, সেটি হলো শিক্ষা যে প্রশাসন আছে সেই প্রশাসনের চেইন অফ কমান্ডে ব্যাপক দুর্নীতি অনিয়ম আমরা দেখতে পাই এবং এই দুর্নীতি অনিয়মের কারণে কিন্তু আমরা মানসম্পন্ন যে শিক্ষক তাদেরকেও আমরা পাই না, যোগ্য এবং দক্ষ শিক্ষক।
হুম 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 একদম।
এবং এই শিক্ষকদের যে প্রশিক্ষণের একটি প্রকল্প থাকে কিংবা বিভিন্ন ধরনের মান উন্নয়নের যে প্রকল্পগুলো থাকে সেখানেও আসলে পুকুর চুরি করার মতো একটি লুটপাট চলে, যার ফলে আসলে যেখানে সাত দিনের প্রশিক্ষণ দরকার সেখানে তিন দিনের দিয়ে শেষ করা হয় এবং সাত দিনের যে অর্থ সেটি তুলে নেওয়া হয়।
হুম হুম হুম
এ ধরনের দুর্নীতি বা অপকর্মের একটি ব্যাপার এখানে রয়েছে। এবং আর তার পাশাপাশি যেটি যে আসলে অভিভাবক এবং শিক্ষক দুই পক্ষকেই যে সচেতন করা সেটি শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে করতে ব্যর্থ হচ্ছে। এর পাশাপাশি আরেকটি বিষয় এবছর হতে পারে যে নতুন সরকার আসার পরে শিক্ষকরা যে দীর্ঘদিন ধরে বিভিন্ন বেতন ভাতা বাড়ানোর দাবি দেওয়া করে আসছিলেন, সেই বেতন ভাতা বাড়ানোর দাবি দেওয়া কিন্তু নতুন করে আবার শুরু হতে পারে।
হুম হুম জি
তফসিলের কারণে সেই আন্দোলনগুলো এখন স্থগিত আছে।
হুম
ধারণা করা হচ্ছে যে নতুন সরকার আসলে তারা হয়তো বা বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যে আন্দোলন দীর্ঘদিন করছিলেন দশম গ্রেডের দাবিতে সেটি এবং মাধ্যমিকের শিক্ষার্থীদের শিক্ষকদের এমপিও শিক্ষকদের অনেক ধরনের দাবি দেওয়া আছে, সেগুলো নিয়ে হয়তো বা আবার তারা সোচ্চার হতে পারেন।
হুম হুম হুম
সেটি শিক্ষা ব্যবস্থায় নতুন সংকট তৈরি করতে পারে, কিন্তু সরকার যদি সেটি ভালোভাবে মোকাবেলা করতে পারে তাহলে নিশ্চয়ই সেটিও সম্ভাবনার।
হুম একদমই তাই। এবার একটু জানতে চাইবো যে আপনি, আমরা জানি যে আপনি সারাদিনই আজকে বই বিতরণের সেখানে আয়োজনে ছিলেন, কেমন দেখলেন নতুন বছরের শিক্ষক এবং শিক্ষার্থীদের কি কি ধরনের প্রত্যাশার কথা শুনলেন?
আসলে বিগত কয়েক বছর ধরেই বই বিতরণ যে কার্যক্রম সেটি আমরা আসলে বিভিন্ন স্কুলে ঘুরে এবং যেখানে উৎসব হয় সেখানে গিয়ে কিন্তু আমরা সরেজমিন দেখি।
হুম
বিগত বছরগুলোতে যে উৎসাহ বা উদ্দীপনা ছিল এবার সেটি আসলে নেই। আপনি প্রথমে আমরা বলেছি যে রাষ্ট্রীয় শোক চলার কারণে সবার মধ্যেই আসলে ওই অনুষ্ঠান বা উৎসব পরিহার করার একটা বিষয় পরিলক্ষিত হয়েছে এবং অনেক সরকারি স্কুলে কিন্তু গতকাল রেজাল্ট দেওয়ার কথা ছিল, সেটি না হওয়ার কারণে আজকে কিন্তু সেখানে ফল প্রকাশ হয়েছে।
জি
এবং ফল প্রকাশ এবং বই বিতরণ এই দুটি ঘিরে কিন্তু শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের সাথে অভিভাবকদের একটি বিরাট অংশের উপস্থিতি আমরা দেখেছি। অনেক বিদ্যালয়ে গিয়ে দেখা গেছে আসলে নতুন বই পাওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা আসলে নতুন বইটি খুলছেন, তারা দেখছেন যে আসলে যেটি হয় নতুন বই পাওয়ার পরে যে নতুন বইয়ে কি কি গল্প, কবিতা, প্রবন্ধ আছে সেগুলো দেখছেন। আবার অভিভাবকদের অনেকেরই আগ্রহ যে বইটি মান কেমন হলো, কাগজের মান কেমন, কিংবা আসলে তার বাবা মা, সন্তানের বাবা মা যে সময়ে সে ছাত্র জীবনে ছিল সেই সময়ে যে কবিতা বা প্রবন্ধগুলো ছিল সেগুলো আছে কিনা, এটি নিয়ে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে একটি যে পারস্পরিক যে বোঝাপড়া বা পারস্পরিক আড্ডা, খুনসুটি, এই দৃশ্যগুলো দেখা গেছে।
হুম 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 হুম
অনেক জায়গায় দেখা গেছে যে ভাই বোন একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে এসেছেন, একসঙ্গে বই নিচ্ছেন। আমি একটি বিদ্যালয়ে গেছিলাম, খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, সেখানে দেখলাম যে আসলে দুই ভাই বোন, একজন উপরের ক্লাসে, একজন নিচের ক্লাসে।
হুম হুম
এখন আমি আমি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তাদের মধ্যে আসলে এক ধরনের খুনসুটি চলছিল যে আমি গত বছরই যেটি পড়েছি সেটি এবার তোমাকে পড়তে হবে, তোমাকে টিউশন না নিলেও হবে। এই ধরনের আসলে বিভিন্ন মিষ্টি মধুর স্মৃতির বিষয়গুলো আসলে অভিভাবকদেরকে স্মৃতিচারণ করছেন এবং পাশাপাশি শিক্ষকরা কিন্তু শিক্ষার্থীদের এবার তুমি এরকম রেজাল্ট করেছো, সামনের বার তোমাকে আরো ভালো করতে হবে, এ ধরনের উৎসাহ উদ্দীপনামূলক পরিবেশ আমরা দেখেছি।
একদমই তাই, বেশ ভালো লাগলো শুনে। আমাদেরও নতুন বছরে আসলে প্রত্যাশা থাকবে একটি সুস্থ শিক্ষা ব্যবস্থা, সকল দুর্নীতি কাটিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের আয়োজনে যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিবের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য খবরে। বাংলাদেশের রাজনীতিতে এক যুগের সমাপ্তি। গৃহবধূ থেকে জাতির নেত্রী হয়ে ওঠা বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম দেশকে দেখিয়েছে সাহস, দৃঢ়তা ও আপোষহীন নেতৃত্বের এক উজ্জ্বল ছবি। তার চলে যাওয়া শুধুই একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায় সমাপ্তি, যা জাতির হৃদয়ে চিরস্থায়ী ছাপ রেখে যাবে, রয়ে যাবে ইতিহাস হয়ে।
পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তাদের।
বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবারের আবির্ভাব একটি নাটকীয় অধ্যায়ের সূচনা করেছিল। পঁচাত্তর পরবর্তী সময় জিয়াউর রহমানের ক্যারিশম্যাটিক নেতৃত্ব দেশের মানুষের মধ্যে আশা জাগিয়েছিল। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জনগোষ্ঠীকে একত্রিত করে জাতীয়তার ভিত্তিতে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন। তার সাহসিকতা এবং রূপান্তরমূলক নেতৃত্ব তাকে একজন অনন্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু হত্যার মাধ্যমে দেশ সেই নেতৃত্ব থেকে বঞ্চিত হয়।
নেতৃত্বের সংকটের মধ্যে বিএনপি জন্ম নেয়, আর সে সময় বেগম খালেদা জিয়া গৃহবধূর তকমা কাটিয়ে রাজনীতিতে প্রবেশ করেন। নব্বইয়ের দশকে বাংলাদেশের নারী শিক্ষায় যে গণজাগরণ ঘটেছিল তার পেছনে তার অবদান অনস্বীকার্য। মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ বাড়াতে তিনি বৃত্তি এবং বিশেষ করে গ্রামীণ মেয়েদের জন্য অর্থনৈতিক সহায়তা প্রদানের উদ্যোগ নেন। খালেদা জিয়ার রাজনীতিতে আবির্ভাব সহজ ছিল না। সংকটময় সময় তিনি বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন এবং ধীরে ধীরে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে একজন প্রভাবশালী নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। উনিশশো তিরাশি সালে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। রাজপথের আন্দোলন, বিবৃতি, গ্রেফতার সব মিলিয়ে তিনি দেশের রাজনীতির দৃশ্যমান মুখে পরিণত হন। উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশ না নেওয়ার সাহসী সিদ্ধান্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনকে আরও শক্তিশালী করে। নব্বইয়ের গণঅভ্যুত্থানের সময়ও তার নেতৃত্বে দেশ পুনর্গঠনের প্রচেষ্টা দেখা যায়। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠান, বহুদলীয় রাজনীতির পুনর্জীবন এবং বিরোধী রাজনীতির স্থান তৈরি, সব ক্ষেত্রেই তার অবদান অমূল্য। বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার নেতৃত্ব নারীর রাজনৈতিক অংশগ্রহণকে দৃশ্যমান করেছে। গণতান্ত্রিক ব্যবস্থার জন্য তিনি দীর্ঘ সময় সংগ্রাম করেছেন, কারাবরণ সহ নানা চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। দু হাজার সাত সালের পরের সময় পরিবারের ওপর অমানবিক নির্যাতন এবং ব্যক্তিগত বিপর্যয়ের মধ্যেও তিনি দেশে থাকেন এবং দেশের মাটির প্রতি অবিচল থাকেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বিদায় নয়, এটি একটি রাজনৈতিক প্রজন্মের অধ্যায় সমাপ্তি। সামরিক শাসনের অন্ধকার থেকে সংসদীয় গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার সংগ্রাম, অসীম রাজনৈতিক চাপ, কারাবরণ, অসুস্থতা সবকিছুর মধ্যেও তিনি ছিলেন দৃঢ়, আপোষহীন ও আত্মমর্যাদাশীল। বাংলাদেশের ইতিহাস তাকে সাহসী ও আপোষহীন নেত্রী হিসেবে মনে রাখবে। এই শোক শুধু একটি দলের নয়, এটি পুরো জাতির একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের বিদায়। News desk, Jago news.
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বেগম খালেদা জিয়ার শেষ বিদায়কে ঐতিহাসিক অভিহিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে বৃহস্পতিবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জানাজা ও দাফনে সহযোগিতার জন্য পরিবারের পক্ষ সকলের প্রতি অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তারেক রহমান বলেন, দেশের মানুষের জন্য যথাযথ শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে এই বিদায় সম্পন্ন হয়েছে, যা পরিবারের কাছে অমূল্য সমর্থন হিসেবে অনুভূত হয়েছে।
মা খালেদা জিয়ার জানাজা ও দাফনের সহযোগিতার জন্য দায়িত্ব পালনরত সবাইকে নিজের ও পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষ বিদায়কে ঐতিহাসিক বিদায় উল্লেখ করেছেন তিনি। দেশের মানুষের জন্য যথাযথ শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে এই বিদায় সম্পন্ন হয়েছে বলে জানান তারেক রহমান। বৃহস্পতিবার সকাল সোয়া সাতটার কিছু আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব কথা জানান তারেক রহমান। পোস্টে তারেক রহমান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টাদের, সাংবাদিকদের ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং মন্ত্রিসভার সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে তারেক রহমান লিখেন, জাতীয় শোকের এই কঠিন সময়ে তারা ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে প্রতিটি মুহূর্তে শান্তি ও যত্ন বজায় রাখতে সাহায্য করেছেন, যা তাদের পরিবারের জন্য অমূল্য সমর্থন হিসেবে অনুভূত হয়েছে। তিনি লিখেন, এটি এমন এক ঐতিহাসিক বিদায় যা দেশের মানুষের জন্য যথাযথ শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে সম্পন্ন হয়েছে, আর সেটি সম্ভব হয়েছে তাদের যত্ন, দায়িত্ববোধ এবং পেশাদারত্বের কারণে। তাদের সবাইকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ। পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমান লেখেন, প্রতিষ্ঠান হিসেবে নয়, মানুষ হিসেবে। গভীর শোকের এই সময়ে আপনারা যে সহমর্মিতা, সম্মান এবং দায়িত্ববোধ দেখিয়েছেন তা হৃদয় স্পর্শ করেছে। News desk.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিস্থল সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। সমাধিস্থলে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দোয়া ও মোনাজাতে মানুষের ঢল নেমেছে। বৃহস্পতিবার দুপুর বারোটার পর রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানের সমাধিস্থল উন্মুক্ত করে দেওয়া হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেগম জিয়ার সমাধিস্থলে এসে মরহুমের আত্মার মাগফিরাত কামনা দোয়া করেছেন নানা বয়সী মানুষ। কেউ কেউ ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। বুধবার বিকেল তিনটার পরই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়। জানাজার নামাজে ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। এরপর বিকেল সাড়ে চারটার দিকে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়। ভারতীয় এক কূটনীতিকের সঙ্গে জামায়াত আমিরের বৈঠক নিয়ে বুধবার সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। কিছু গণমাধ্যমের খবরে বৈঠকটি গোপন ছিল বলে উল্লেখ করা হয়। তবে গণমাধ্যমের এই খবরের তীব্র নিন্দা জানিয়েছেন জামায়াত আমির। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এই নিন্দা জানান তিনি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের রাজনীতিতে শোকের ছায়ার মধ্যেই নতুন করে আলোচনায় জামায়াত ইসলামী। দলের আমির ডাক্তার শফিকুর রহমানের দেয়া এক সাক্ষাৎকার নিয়ে দেশ জুড়ে চলছে নানা আলোচনা। ভোটের পর একটি জাতীয় সরকারে যোগ দেওয়ার আগ্রহের কথা জানিয়ে জামায়াত আমির জানান, চলতি বছরের শুরুতে ভারতের এক কূটনীতিক তার সঙ্গে সাক্ষাৎ করেন। এমনই তথ্য তুলে ধরা হয় বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, ঢাকার একটি আবাসিক এলাকায় নিজের কার্যালয়ে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জামায়াত আমির বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকটি হয়েছিল তার বাইপাস সার্জারি হওয়ার পর। ভারতীয় ওই কর্মকর্তাই বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন বলেও জানান তিনি। এদিকে বিষয়টি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্যে মুখ খুলেছেন জামায়াত আমির। বৃহস্পতিবার সকালে ভারতের সঙ্গে বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন তিনি। পোস্টে তিনি জানান, রয়টার্সের সাংবাদিকের প্রশ্নের জবাবে ভারতের সঙ্গে তাদের সম্পর্কের বিষয়টি বোঝাতে বৈঠকের কথাটি জানান তিনি। তিনি বলেন, অন্যান্য দেশের কূটনৈতিকরা যেমন এসেছিলেন, তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও তাকে দেখতে তার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মতো তাদের সঙ্গেও কথা হয়েছে। তিনি আরও জানান, অন্যান্য কূটনীতিকদের সাক্ষাতের মতো এই সাক্ষাৎও তারা প্রচারের জন্য দিতে চেয়েছে।